আমাদের অনুষ্ঠান শেষ পর্যন্ত আসতে পেরেছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজিজ তালাবা, আজকে আমাদের এই অনুষ্ঠান সফল হওয়ার জন্য এত সুন্দর আয়োজন করার পিছনে সবচেয়ে বড় যে কারিগর এবং সবচেয়ে বেশি যিনি পরিশ্রম করছেন, তিনি হলেন আমাদের মাদ্রাসার সুনামধন্য উস্তাদ ও মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি ইসহাক সাহেব দামাত বারাকাতুহু। হুজুরের জন্য আমরা দোয়া করি, সামনে যেন আরো বেশি বেশি আমাদের জন্য এরকম আয়োজন করতে পারে, যার থেকে আমরা উৎসাহ উদ্দীপনা নিতে পারি। তো এই পর্যায়ে আমি হুজুরকে বলবো সংক্ষেপে কিছু নসিহা পেশ করার জন্য। তারপরেই আমরা আমাদের শেষ অধিবেশন অর্থাৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব। আমি হযরত মাওলানা মুফতি ইসহাক রাফি দামাত বারাকাতুহুকে অনুরোধ করব আমাদের কিছু নসিহা পেশ করার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا. ভাই, নসিহত তো ওই ব্যক্তি পেশ করবে যার ইলমি আমলি লাইনে যোগ্যতা আছে, যারা মুরব্বীরা নসিহত পেশ করবেন। বড় হুজুর, নায়েব সাহেব হুজুর নসিহত পেশ করেছেন, আমি নালায়েক, নসিহত পেশ করার লায়েক নয়। তো ভাই, আল্লাহ তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আজ এই অনুষ্ঠানকে উপলক্ষ করে এক ঝাঁক ওলামায়ে কারাম, আল্লাহওয়ালা বুজুর্গ দ্বীনদারকে এই অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। ভাই, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব, হযরত মাওলানা আলতাফ হোসেন হালি রহমতুল্লাহ আলাইহির একটা কওল নকল করেছেন যে আলতাফ হোসেন হালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভাই, जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है। যেই দ্বীনটা অত্যন্ত আজমতের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে তার দেশ মক্কা থেকে, মদিনা থেকে বের হয়েছিল, সেই দ্বীনটা আজ ভিনদেশের মধ্যে অত্যন্ত অসহায়, দুর্বল হয়ে পড়ে আছে, তাকে কবুল করার মতো কেউ নেই।
তো সেই দ্বীনকে কবুল করার জন্য, গ্রহণ করার জন্য, ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করার জন্য, কিয়ামত পর্যন্ত সেই দ্বীনকে আনেওয়ালা উম্মতের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অর্জন করা কয়েকটা ফর্মুলা আছে। এর মধ্যে যে ফর্মুলাটা সবার কাছে স্বীকৃত এবং পরীক্ষিত, সেটা হলো ছাত্রদেরকে, তালেবে আলেমদেরকে পুরস্কারের মাধ্যমে ওই ইলমে দ্বীন আমলি লাইনে তরক্কি অর্জন করার ক্ষেত্রে সহায়তা করা। সেই লক্ষ্যকে, উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজ এই অনুষ্ঠানে উপনীত হয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আল্লাহ তাআলা আমাদের এই অনুষ্ঠানকে শেষ প্রান্তে, শেষ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন। অনুষ্ঠানের মূল মাকসাদ হলো যাতে আমরা ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করতে পারি। ফেনী জামিয়া রশিদের ওস্তাদ হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব একটা কথা বারবার আমাদেরকে বলতেন যে একটা ছাত্রের জন্য ছয়টা ইস্তেদাদ, ইলমি ইস্তেদাদ অর্জন করা জরুরি। যে ছাত্রের মাঝে ছয়টা যোগ্যতা অর্জন হবে, সে ইলমি লাইনে, দুনিয়াবি লাইনে, দ্বীনি লাইনে সে দ্বীনি খেদমত করতে পারবে। 1 নম্বর হলো ইলমি ইস্তেদাদ, 2 নম্বর হলো তাহরিরি ইস্তেদাদ, 3 নম্বর হলো তাকরিরি ইস্তেদাদ, 4 নম্বর হলো তাজভিদে কোরআন ইস্তেদাদ, 5 নম্বর হলো আমলি ইস্তেদাদ, 6 নম্বর হলো ইসলাহি নফসের ইস্তেদাদ। এই ছয় ইস্তেদাদ যেই ছাত্র অর্জন করতে পারবে, সেই ছাত্রের মাধ্যমে তার এলাকা, তার গ্রাম, তার শহর, তার থানা, তার জেলা, তার দেশ, হাত্তা কে পুরা দুনিয়া তার দ্বারা ইলমি খেদমত, দ্বীনি খেদমত পেতে থাকবে ইনশাআল্লাহ। সেই সুবাদে ভাই, আমরা যেহেতু মাদ্রাসায় চলে আসছি, ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করার চেষ্টা করতেছি, দুনিয়ার সমস্ত সুখকে ত্যাগ করে কোরবান করে দিয়ে, সমস্ত শান্তিকে ত্যাগ করে পরিত্যাগ করে দিয়ে, যেহেতু আমরা দ্বীনি লাইনে চলে আসছি, মা বাবার মহব্বত, ভাই ব্রাদারের মহব্বত সব ত্যাগ করে দিয়ে দিন রাত পরিশ্রম করতেছি, আমরা যেন এই পরিশ্রমের মাধ্যমে এই ছয়টা ইস্তেদাদ আমরা অর্জন করতে পারি, সেই জন্য চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করা তৌফিক দান করেন। সামনে থেকে এই ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করার জন্য যত সুরত আছে, সমস্ত সুরতগুলো আমাদেরকে আপনার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অর্জন করা কয়েকটা ফর্মুলা আছে। এর মধ্যে যে ফর্মুলাটা সবার কাছে স্বীকৃত এবং পরীক্ষিত, সেটা হলো ছাত্রদেরকে, তালেবে আলেমদেরকে পুরস্কারের মাধ্যমে ওই ইলমে দ্বীন আমলি লাইনে তরক্কি অর্জন করার ক্ষেত্রে সহায়তা করা। সেই লক্ষ্যকে, উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজ এই অনুষ্ঠানে উপনীত হয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আল্লাহ তাআলা আমাদের এই অনুষ্ঠানকে শেষ প্রান্তে, শেষ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন। অনুষ্ঠানের মূল মাকসাদ হলো যাতে আমরা ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করতে পারি। ফেনী জামিয়া রশিদের ওস্তাদ হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব একটা কথা বারবার আমাদেরকে বলতেন যে একটা ছাত্রের জন্য ছয়টা ইস্তেদাদ, ইলমি ইস্তেদাদ অর্জন করা জরুরি। যে ছাত্রের মাঝে ছয়টা যোগ্যতা অর্জন হবে, সে ইলমি লাইনে, দুনিয়াবি লাইনে, দ্বীনি লাইনে সে দ্বীনি খেদমত করতে পারবে। 1 নম্বর হলো ইলমি ইস্তেদাদ, 2 নম্বর হলো তাহরিরি ইস্তেদাদ, 3 নম্বর হলো তাকরিরি ইস্তেদাদ, 4 নম্বর হলো তাজবিদে কোরআন ইস্তেদাদ, 5 নম্বর হলো আমলি ইস্তেদাদ, 6 নম্বর হলো ইসলাহি নফসের ইস্তেদাদ। এই ছয় ইস্তেদাদ যেই ছাত্র অর্জন করতে পারবে, সেই ছাত্রের মাধ্যমে তার এলাকা, তার গ্রাম, তার শহর, তার থানা, তার জেলা, তার দেশ, হাত্তা কে পুরা দুনিয়া তার দ্বারা ইলমি খেদমত, দ্বীনি খেদমত পেতে থাকবে ইনশাআল্লাহ। সেই সুবাদে ভাই, আমরা যেহেতু মাদ্রাসায় চলে আসছি, ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করার চেষ্টা করতেছি, দুনিয়ার সমস্ত সুখকে ত্যাগ করে কোরবান করে দিয়ে, সমস্ত শান্তিকে ত্যাগ করে পরিত্যাগ করে দিয়ে, যেহেতু আমরা দ্বীনি লাইনে চলে আসছি, মা বাবার মহব্বত, ভাই ব্রাদারের মহব্বত সব ত্যাগ করে দিয়ে দিন রাত পরিশ্রম করতেছি, আমরা যেন এই পরিশ্রমের মাধ্যমে এই ছয়টা ইস্তেদাদ আমরা অর্জন করতে পারি, সেই জন্য চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করা তৌফিক দান করেন। সামনে থেকে এই ইলমি আমলি লাইনে তারাক্কি অর্জন করার জন্য যত সুরত আছে, সমস্ত সুরতগুলো আমাদেরকে আপনার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।